তুমি বৃষ্টি চেয়েছ বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজে বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে, আজও পাল্টে ফেলেনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। ও তুমি জানতেই পারো না তোমায় তোমায় কত ভালোবেসেছি। তুমি বৃষ্টি চেয়েছ বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছুই বলে, আজও পাল্টে ফেলেনি মন, শুধু নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি শান্ত, তবুও কি চেয়েছি এমন ভাঙত, ভোর হবে ঠিকই রাত জানত, যতটুকু জড়িয়ে থাকা যায়। তুমি হাসলে নাকি ফের পেছন থেকে ডাকলে, বরাবর দোটানাতে থাকলে কিভাবে আজীবন বাঁচা যায়। তুমি অন্য ঘরেই থেকো, আমার নাম রাগ জমিয়ে রেখো, আমি সবটুকু দোষ তোমায় দিয়েছি, তবু জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি। তুমি জানতেই পারো না তোমায়, তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।